আজকে সকালে কি দিয়ে ব্রেকফাস্ট করলাম সেটাই শেয়ার করতে চলে আসলাম আপনাদের সাথে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো এটা ছিল রুটি, আর রুটিটা অনেক আগেই বানিয়ে রেখেছিল মামুনি, তো সেটাই আমি আবার ভেজে খাবো। এই আধা ভাজা রুটি নতুন করে ভেজে খেতে আমার মোটেও ভালো লাগে না, একদম টাটকা টাটকা রুটি ভেজে খেলে ওটা বেশি ভালো লাগে। তো কি আর করার, দেরিতে ঘুম থেকে ওঠার কারণে আমার এই আধা ভাজা আগে থেকে ভেজে রাখা রুটিটাই খেতে হচ্ছে। তো সেটা কথা না, কথা হচ্ছে রুটিগুলোর অবস্থা দেখছেন, রুটিগুলো কতটা মোটা আর কেন মোটা সেটাই আপনাদেরকে বলছি। প্রথমত এটা রুটি মেকারে বানানো রুটি। আপনারা যারা অনেকেই দেখেছেন যে মেলাতে বা বিভিন্ন অনলাইন পেজে রুটি মেকার সেল করা হয় এবং এই জিনিসটা একসময় অনেক বেশি সাড়া ফেলেছিল। তো আমাদের যেহেতু রুটি খেতেই হয়, সেহেতু আমি মামুনিকে বললাম যে মামুনি এগুলো এখন যেহেতু বের হয়েছে তো এগুলো একটা কিনে নেই। তো মামুনিকে অনেক জোর জুলুম, মামুনি তো কিছুতেই বিশ্বাস করছিল না যে রুটি ভালো হবে কিনা। তো অনেক জোর জুলুম করার পরে মামুনি কিনেছে একটা, তবে অনলাইন থেকে নেওয়া হয়েছে এবং অনেক ভালো একটা জায়গা থেকে, একটা ভালো একটা আপুর কাছ থেকে নেওয়া হয়েছে। ওনার অনেক বেশি সেল, তো সেল দেখে ভাবলাম যে না ভালোই হবে, না হলে এত সেল কেন হবে। তো রুটি মেকার দিয়ে রুটি বানানোর পর যা অবস্থা, প্রথম প্রথম তো একদমই হচ্ছিল না, দ্বিতীয়ত এখন তাও যা হয় ওই একটু তেল দিয়ে না করলে তো হয়ই না, আর যা হয় মোটা মোটা হয়, মানে কি একটা অবস্থা। হাতে বানানো রুটির তো ধারে কাছেই যায় না, ধারে কাছে যায় না মানে কি বলবো, এই রুটি খেয়েও শান্তি নেই, কোনো কিছু করেই শান্তি নেই। তো কি আর করার, যেহেতু অনেক বেশি রুটি খেতে হয় সেহেতু সবসময় মামুনির পক্ষে হাতে করা সম্ভব হয় না, যেহেতু বাসার সবাই আমরা সকালে রুটি খাই, রাতে রুটি খাই, অনেক বেশি রুটি করতে হয়। তো যাই হোক, ওই নাই মামার চেয়ে কানা মামা ভালো বলে না, আমাদের অবস্থা হয়েছে ওই রকম। এটা দিয়েই কাজ চালিয়ে নিচ্ছি। তো সকালবেলার নাস্তা হচ্ছে রুটি দিয়ে চা, চা দিয়ে রুটি তো আমার অনেক বেশি পছন্দ, ভালোই লাগে, অনেক মজা লাগে। তো আপনারা কে চা দিয়ে রুটি খান একটু কমেন্ট করে জানাবেন। তো এই তো আমার রুটি ভাজা হয়ে গেছে, চা করাও হয়ে গেছে, মানে চাটা তো আগেই করা ছিল, গরম করে জাস্ট একটু চিনি মিশিয়ে নিলাম। রুটি এভাবে গোল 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 করে পেঁচিয়ে চায় কিছুক্ষণ ডুবিয়ে রেখে তারপরে নিতে হবে সুন্দর একটা বাইট। আহ কি যে মজা! তো চা দিয়ে রুটি অনেক দিন পর খেলাম, কারণ রোজার মাসে তো একদমই খাওয়া হয়নি। এই রোজার পরে আজকেই চা দিয়ে রুটি খেলাম। আপনারা যারা খান তারা তো জানেন কতটা মজা, আর যারা খান না তারা একবার খেয়ে ট্রাই করে দেখবেন, অনেক বেশি মজা। তো আল্লাহ হাফেজ।